আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিবা, তোমাদের ফর্ম পূরণের বিজ্ঞপ্তি অনেকদিন আগেই দিয়ে দিয়েছে এবং নতুন করে কিন্তু আবার আজকে দিয়ে দিয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ফর্ম ফিল আপ করো নাই, এখন কিন্তু আবার দ্বিতীয় ধাপে তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক দ্বিতীয় বর্ষে ফের ফর্ম পূরণের সুযোগ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ খ্রিস্টাব্দে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদনের ফর্ম পূরণ এক থেকে সতেরো ডিসেম্বর পর্যন্ত চলবে। নতুন এই সময়সীমার মধ্যে আগে যারা ফর্ম পূরণের করতে পারেননি সেই সব শিক্ষার্থীরা পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে পারবেন। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক চিঠির মাধ্যমে এ তথ্য জানা গেছে। চিঠিতে আরও বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদনের ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ই সোনালী ব্যাংকের সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ এগারো নভেম্বর ছিল। সেসব শিক্ষার্থীরা নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেনি, তাদের বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক পাঁচ হাজার টাকা বিলম্ব ফি সহ সতেরো ডিসেম্বরের মধ্যে ফর্ম পূরণের আবেদন করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা প্রথম ধাপে ফর্ম পূরণ করতে পারোনি, এখন কিন্তু আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠি দিয়েছে, আবার ফর্ম পূরণ করতে পারবে। তোমরা এখন কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু অতি শীঘ্রই চলে আসছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল শিক্ষা রিলেটেড আপডেট পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।